বছরের লাকি চার্ম আবারও লাকি চার্ম হয়ে থাকলেন, তবে তার অভাবে যেন আনলাকি বনে গেল বাংলাদেশ দল। বোলিংয়ে ফিজের অভাব বাংলাদেশ ভুগেছে স্পষ্টভাবে, আর তার সঙ্গে ফিজের অভাবে এদিন যেন এলোমেলো হয়ে গেছে বাংলাদেশের বোলিং লাইন আপ। সব মিলিয়ে ফিজের না থাকা কি দলকে ভুগিয়েছে আরও একবার, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
সিরিজের শেষ ম্যাচ আগেই নিশ্চিত হয়েছে সিরিজের জয়। এশিয়া কাপের আগে নেই আর টি-20 ম্যাচ, যে কারণে এখানেই ব্যাকআপ খেলোয়াড়দের পরীক্ষা নিরীক্ষা করতে চাইবে বাংলাদেশ দল। সেই পরীক্ষা নিরীক্ষার কারণেই হয়তো শেষ ম্যাচে করা হয়েছে ৫ পরিবর্তন, যে পরিবর্তনের জন্য জায়গা হারাতে হলো ফিজকে। শেষ ম্যাচে বিশ্রামে গিয়ে ফিজ আবারও প্রমাণ করলেন কেন তিনি দলের লাকি চার্ম। না আধ্যাত্মিকতার মাধ্যমে নয়, যেটা ফিজ অর্জন করেছে নিজের পারফরমেন্স দিয়ে, যে কারণে পাকিস্তানের বিপক্ষে ফিজের অভাব ভালোভাবেই বোধ করেছে বাংলাদেশ দল। মিরপুরে শেষ টি-20তে পেস আক্রমণে ফিরেন সাইফুদ্দিন ও তাসকিন আহমেদ। শুরুর ম্যাচে ভালো বল করলেও এখনও পূর্ণ রিদমে আসেননি তাসকিন। বিশেষ করে শুরুর দিকে খরচে থাকেন এই বোলার। অপরদিকে সাইফ পাওয়ার প্লেতে করেন এক ওভার। এ সময় ফিজের মতো একজনকে দরকার ছিল যে রান আটকাতে পারত, সাথে এনে দিতে পারত ব্রেক থ্রু। শুরুর দিকে তাসকিন মার খেয়েছেন, শেষে খেয়েছেন সাইফুদ্দিন। যখন ধীরে ধীরে উইকেট হারিয়ে ম্যাচে নিজেদের অবস্থান দুর্বল করছিল পাকিস্তান, তখনই বোলিংয়ে আসেন সাইফ। ওয়াইড নো সহ করেন ইনডিসিপ্লিন বোলিং। বিশেষ করে ডেথ ওভারে সাইফের প্ল্যান এক্সিকিউট করতে না পারা নতুন নয়, ফলে ১৯ রান হজম করে আবারও ম্যাচটাকে পাকিস্তানের দিকে নিয়ে যান তিনি। পেস আক্রমণে সবাই নিজেদের প্রমাণের চেষ্টা করেছেন, আজকেও একাধিক উইকেট পেয়েছেন তাসকিন। শেষে বাজে বল করলেও শুরুতে বেশ ভালো বল করেছেন মোহাম্মদ সাইফুদ্দিন। অপরদিকে এর আগে নিজেকে প্রমাণ করেছে শরীফুল ইসলাম ও তানজিম সাকিবরা। কিন্তু পেস আক্রমণে এদের সমন্বয়ক হিসেবে কাজ করবেন দা ফিজ। দলকে কমপ্লিমেন্ট করতে যে কোনো উইকেটেই যেন ফিজের বিকল্প নেই। সবকিছু ঠিক থাকলে ফিজকে নিয়েই এশিয়া কাপে ফিরবে বাংলাদেশ দল। ফিজের পারফরমেন্সের সাথে তার লাকটাকেও ক্যারি করতে চাইবে বাংলাদেশ। কিন্তু নেভার কামিং ব্যাক মুস্তাফিজ বা এখন আর চলে না মুস্তাফিজই যে দলের ব্যাকবোন, তাকে ছাড়া যে দলই চলে না, সেটাই আরও একবার প্রমাণ হয়ে গেল। যে কারণে অন্য পেসারদের থেকে বাইরের দেশেও বেশি কদর এই বাঁহাতি পেসারের।